নর নবী নর নিয়েয়ে সেই নুরতে শারাজাহান আলোকে তো হয়েছে আসসালাতু ওয়াসাল্লাম ইয়া রসুল আল্লাহ আসলাতু ও ওয়াসাল মলাইকা ইয়া হাবিবল্লাহ কি বলেন আমার নবীর আগমনে আমরা সবাই খুশি না কি বলেন খুশি না খুশি না এই খুশিটাকে আরবিতে বলে ঈদ বলেন কি হ্যাঁ শরীয়তের ঈদ হলো দুইটা ঈদুল ফেতের ঈদুল আজহা নামাজ আছে তাকবির আছে সৎকাতুল ফেতের আছে আপনার কুরবানি আছে ওই ঈদের সাথে এই ঈদ মিলালে হবে না এটা শাব্দিক অর্থে ঈদ আমার রসুল যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গেলেন মদিনা শরীফ গেলে মদিনা শরীফের আবাল বৃদ্ধ বনিতা আল্লাহ আকবার ওরা এত খুশি হলো ওরা বলছে জীবনে এইরকম খুশি আর আমরা কখনো হয় নাই আল্লাহ আকবর আর আল্লাহ আকবর সেই নবীর ঈদ এই ঈদ এরা খুঁজে পায় না আমি কোন নিজের কোন দলিল দিব না আমি সহি বুখারি থেকে দুটো দলিল দিয়ে যায় কয়টা সবাই বলেন এটা আমার কোন দলিল নয় দলিল আমি দেয় নাই দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম ইমাম মানে মসজিদের ইমাম না মুজু তাহিদ ইমাম আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লা আটশো বাহান্ন হিজির আলেম যিনি বুখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি লিখেছেন এতবার পণ্ডিত আল আজবিবাতুল মর্দিয়া কেতাবের এগারোশো সতেরো আঠারো পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লেখা উনি বলছেন বুখারি শরীফের হাদিস চার হাজার আটশো দুই নম্বর হাদিস আব্দুল্লাহ আব্বাস রাজি আল্লাহ বর্ণনা করেন আল্লাহ নবী মদিনা শরীফে গেলেন দেখলেন ইহুদিরা রোজা পালন করছে নবীজি জিজ্ঞেস করলেন তোমরা কেন রোজা রাখো বলে আপনি জানেন না আজকের দিন হলো আশুরা মহরমের দশ তারিখ এই তারিখে আল্লাহ তালা আমাদের নবী মুসাল ইসলাম এবং তার কম তাদেরকে আল্লাহ তালা ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন লোহিত সাগর থেকে মুক্তি দিয়েছিলেন ওই দিনটাকে স্মরণ করে আমরা কি রাখি রোজা পালন করি কিরা পালন করি আমরা ওই দিনটাকে মুসানবী রাখছে আর তার উন্মতে রাখছে আমরা মুসানবীর উন্মত হিসেবে ইহুদিরা রোজা রাখছি এই দিনটাকে তারা ঈদের দিন বানাতেন আল্লাহ আক পার্লাহ আল্লাহ নবী বলেন নাহনু নু আহাকু না হানু ও আউলা বেমুস আমিনকুম আমরা তোমাদের চেয়ে মুসানবীর বেশি অধিক হকদার মুসানবী আমার ভাই নবীরা ভাই ভাই আল্লাহ যদি আমি রসুল্লাহকে হায়াতে বাঁচায় রাখে আগামী বছর নয় দশ অথবা দশ এগারো দুই দিন আমি রোজা রাখবো নবীজি রোজা রাখলেন ও আমারা বেশি আমি সাব আইকানদুরকে রোজা রাখার জন্য আদেশ দিলেন আল্লামা ইবনু হাদের আসকালানি বলেন এই হাদিস দ্বারা প্রমাণিত যে নির্দিষ্ট কোনো দিনে যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে অথবা গজব শাস্তি উঠায় নেয় তাহলে ওই দিনটা স্মরণীয় করে রাখতে হয় যে কোনো মাধ্যমে রোজা তেলাবাদ, এবাদত মিছিল মিটিং বা মানুষকে খাবার খাওয়ানো যে কোনো মাধ্যমে এটাকে স্মরণ করে রাখা যায় তাহলে আল্লাহর নবীর বরণ নিয়ামত আর কি হতে পারে আমি বলে নাই ইবনু হাজার আসকালানি বলছেন আজ থেকে আটশো বছর সাড়ে আটশো বছর আগে উনি বলেছেন এই হাদিসটি উনি বলছেন আমার কাছে ঈদে মিলাদুল নবীর দলিল এর চেয়ে বুখারীর হাদিসের এই দলিলের চেয়ে বড় দলিল আর কিছু হতে পারে না এই দলিল শুধু তিনি দিয়েছেন তা নয় আর ছয়জন বিখ্যাত আলেম দিয়েছেন আল্লামা জালাল উদ্দিন ইমাম সাহাবি ইবনু নাসিরউদ্দিন উদ্দিন দেমাসকি এরকম আরো বড় বড় পণ্ডিতরা এই হাদিস দিয়ে দলিল দিয়েছেন সুবহান আল্লাহ আরেকটা হাদিস দলিল দিয়েছেন সহি বুখারির পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস সুবহান আল্লাহ বলেন আল্লাহু আকবার বলেন পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস দলিল দিয়েছেন কিতাবুন নিকাহ হযরত উরওয়া বলেন আল্লাহর নবীর চাচা আবু লাহাব কাট্টা কাফের কে আবু লাহাব যখন মারা গেল লাম্মা মা আবু লাহাব এ দলিল আপনারা শুনে আসেন আবুল আহাব যখন মারা গেল আব্বাস আব্দুল মুতালিব স্বপ্নে দেখল আবুল আহাব কবরের কি খবর আবুল আহাব বলল কবর আমারে খবর করে দিছে কি খবর করছে কয় বেসারে হি বা কবর আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছে দুই দিক থেকে চাপ দিয়েছে তবে একটা খুশির সম্বাদ প্রত্যেক সপ্তাহের সোমবার এক আঙ্গুলে আমি দুধ পাই আর এক আঙ্গুলে আমি মধু পাই এটা চেটে চেটে খাই কবরে আজাবটা হালকা করা হয় বলে এটা কেন হয় জানো বলে কেন ইবনুল নাসিরুদ্দিন দেমাস্কি বলেন জামিউল আসার ফি মৌলিদ্দিন নবী ইল মুখতার প্রথম খণ্ড একশো ছিয়ানব্বই পৃষ্ঠা আট খণ্ডের লেখা কিতাব আমার কাছে মজুদ আছে এবার দেখলাম মদিনা শরীফের লাইব্রেরিতে বইগুটা কিনছে মক্কা লাইব্রেরিতেও কিনা আমি যে দেখলাম যে মার্শাল্লাহ এরা মিলাদুন্নবীর নবীর বইও কিনে ভালো তো আলহামদুলিল্লাহ পরে দেখলাম আমি দেখাই দিলাম দেখেন ইমাম ইবনু নাসিরুদ্দিন দেমাস্কি উনি এটা দিয়ে মিলাদুন্নবীর নবীর দলিল দিয়েছেন উনি বলছেন যে আমার নবীর জন্মের কথা যখন রসুল্লাহকে দুধপান করেছিলেন হরতে সুয়াই বিয়া কি নাম যিনি ছিল আবুল আহাবের দাসী এই দাসী আবুল কাবার সামনে গিয়ে মেসেজ দিল শুনস তোমার একটা ভাতিজা জন্ম নিয়েছে তার নাম আকাশে আহমদ জমিনে মোহাম্মদ জন্মের আগে নাম রাখছে আমাদের সন্তান জন্মের পরে সাত দিন পর নাম রাখি ওনার জন্মের আগে নাম রাখছে ঘরে বাতি জ্বালানোর মতো কিছু ছিল না হুর গেলমানরা আসছে তার ঘরে যে কত কিছু আছে তার কোনো শেষ নাই সূর্য মনোহ উদিত হয়েছে সেই মহাম্মদের তোমার ভাতিজা জন্ম নিছে বলে তুমি একটা গুড নিউজ দিয়েছ তোমার আমি কী দিব যাহ তোর দুইটা আঙুল দিয়ে ওই নবীর জন্মে খুশি আমি আনন্দে আতিশয় দাসীকে আজাদ করে দিলেন এই যে নবীর মিলাদুন নবীতে নবীর জন্মে খুশি হয়ে দাসীর সোয়াইবিয়াকে আজাদ করে দেওয়ার কারণে একজন কাট্টা কাফের আবুল আহবের কবরের আজাদ যদি হালকা হয় আমরা মমিন হয়ে অলিয়া উলিয়া মহব্বত করে নবীর প্রেমে টাকা পয়সা খরচ করে ঈদে করে আমরা যদি ইমান নিয়ে মরতে পারি আমাদের কবর আজাব হালকা হবে না আমাদের আঙ্গুলের দুধ আর মধু আসবে না আসবে না উনি তো দুইটা আঙ্গুল দিয়ে ইশারা করছিলেন আর আমরা তো পুরো দেহ দিয়ে রসুল্লাহ মহব্বতে দাঁড়িয়ে সালাম জানাই কথা বলেন না তাহলে আমরা তো বিশ্বাস করি আমরা কবরে গেলে মধুও পাবো দুধও পাবো কবরে যাবো হালকা হবে এটা নবীর প্রেমের কারণে কথা বলেন ভালোবাসি ভালোবাসি এরা তো এই নয় নবীকে ভালোবাসার অর্থ হলো নবীর সন্নত লালন করতে হবে পালন করতে হবে এক লক্ষ কবিতা থেকে যেই কবিতাটা প্রথম হলো ভারতের হায়দ্রাবাদের মুখ্যমন্ত্রীর লেখা কবিতা কি ছিল সেই কবিতা মাত্র চার লাইনের কবিতা আল্লাহ আকমার তিনি কবিতা লিখেছিলেন আহা আগার সারাক গরব হয়ে এক মাল কান্দার আগার আরস তো ফর সুপুর দের হামদিনার আর বাহার সে দুর্রে ফালেজ বানে কুহে তার আর এক তরব হো মেরে সৈয়দে আবার তিনি বলছেন পূর্ব থেকে পশ্চিম পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত খালি জায়গা আছে সবগুলো যদি দামি জিনিস দিয়ে যদি ভরপুর করে দেওয়া হয় আরস তো ফরস আরস থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে সবগুলো যদি স্বর্ণারোপ্য দিয়ে যদি ভরপুর করে দেওয়া হয় আর সমুদ্রের যত মণিমুক্তা আছে মণিমুক্তাগুলো যদি সিঞ্চন করে এনে পাহাড় বানায় দেওয়া হয় সবগুলো এক পাল্লা হয় আর একতর বহ মেরে সাইয়ে দে আপনার আর এক পাল্লা যদি রাখা হয় আমার নবীজিকে যদি বলা হয় তুমি নিবি কোনটি ভারতের হায়দার আমাদের মুখ্যমন্ত্রী বলেন গোটা সম্পদ একদিকে আর এক পাল্লায় আমার নবীজি নবীকে রাখব না নবীর সাথে তুলনা চলে না আমার নবীদের হাজার বছর আগে যে জুতো মোবারক নারায়ণ শরীফান আমার নবীর স্যান্ডেল মবারকের তলায় যে ধুলিকোনাগুলো আছে এর একটি ধুলিকোনা যদি নবীর জুতো মোবারকের সাথে লাগানো একটা ধুলিকোনা যদি এক পাল্লায় দেওয়া হয় আর গোটা সম্পদ যদি ওই আরেক এক পাল্লায় দেওয়া হয় রে ওই সম্পদগুলো আমি দুপা দিয়ে লাথি ফেলে দিব আমার নবীর জুতার সাথে লাগানো ধুলা ধুলি কোণা বালুকনাটা আমি তুলে নিয়ে দুই ঠোঁটের মাঝখানে চমুকে মাথায় তুলে নেব আল্লাহ আকবার